আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার অটোপাস দেওয়া হবে না, বারবার শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্তের পরিবর্তন করছে। গতকাল থেকে আমাদেরকে যেটা জানানো হয়েছিল, তোমাদের নাকি পরীক্ষার রুটিন বাতিল করা হবে, এমনকি তোমাদের অটোপাস দেওয়া হবে। এখন তারা নতুন নাটক শুরু করছে। এগারোই সেপ্টেম্বর থেকে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা নাকি দুই সপ্তাহ পেছানো হবে, অর্থাৎ আরও চোদ্দো দিন, অর্থাৎ এগারো সেপ্টেম্বর না হয়ে সেটা পঁচিশ কিংবা ছাব্বিশ সেপ্টেম্বর থেকে পরীক্ষাটি শুরু হবে। এটা খুবই হতাশাজনক। এমনকি তোমাদের পরীক্ষাগুলো নাকি পঞ্চাশ নম্বরের হবে। তো বোর্ড থেকে সর্বশেষ যে সিদ্ধান্তের পরিবর্তন এসেছে আমি সেই সিদ্ধান্তটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি এই সিদ্ধান্তের সাথে সমর্থন করো কি না, নাকি তোমাদের আরও তোমরা পরিবর্তন চাও, তোমরা অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে দিবা, ঠিক আছে? তো এখানে সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী এখানে জানানো হয়েছিল যে তোমাদের পরীক্ষাটি এসএসসি ও সমান পরীক্ষা বাকি বিষয়গুলো পরীক্ষা অর্ধেক প্রশ্ন উত্তর অনুষ্ঠিত হবে, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা থেকে পঞ্চাশ নম্বরের পরীক্ষাটি হবে। আরও এগারো অর্থাৎ যে আর এগারো সেপ্টেম্বর থেকে সেটা না হয়ে দুই সপ্তাহ পেছানো যাবে, অর্থাৎ দুই সপ্তাহ পেছানো, অর্থাৎ পঁচিশ কিংবা ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষাটি শুরু হবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ওয়াহিউদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত হয়। তো সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী এটা হচ্ছে তোমাদের চূড়ান্ত সিদ্ধান্ত যে তোমাদের পরীক্ষাগুলো হচ্ছে এবং সেটা দুই সপ্তাহ আরও পিছিয়ে, এমনকি সেই পরীক্ষাগুলো তোমাদের অর্ধেক মার্কের হবে। তবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষার সময়টা কিন্তু পূর্ণ থাকবে। দেখো এখানে বলছে যে বলা যাচ্ছে যে আগে যদি আটটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হতো, এখন সেখানে তোমাকে চারটে, অর্থাৎ তোমাকে অর্ধেক মার্ক, অর্থাৎ অর্ধেক মার্কস কমিয়ে আনা হয়েছে। তবে সেক্ষেত্রে তবে পূর্ণ সময় তুমি কি পাচ্ছ, অর্থাৎ তিন ঘন্টা সময়ের মধ্যে তিন ঘন্টায় তুমি পাচ্ছ। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি এই বোর্ড থেকে এই সিদ্ধান্তের সাথে তোমরা কি সমর্থন করো কি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। একটা পাবলিক পরীক্ষা এভাবে না না নিয়ে না নয়, আমি মনে করি অনেকটা ভালো। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদের অটোপাস দেওয়াটা আমি মনে করি অনেক ভালো হবে। এটা একটা যেহেতু একটা লং টাইম প্রসেস, এরপর তোমাদের তোমাদের পরীক্ষার প্রস্তুতি রয়েছে, যারা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়বে, তো এক্ষেত্রে একটা ভর্তি পরীক্ষার একটা প্রিপারেশন রয়েছে। একটা লং টাইম সময় নিয়ে যদি একটা পরীক্ষা হয় তাহলে সেটা শিক্ষার্থীদের জন্য কাম্য না। তোমরা কী চাও বা তোমাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকে। ধন্যবাদ সবাইকে।